হরে কৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত সকলকে। আজকে আপনাদেরকে দেখাবো তুলসী গাছে জল জলদানের পদ্ধতি। অ্যাকচুয়ালি এটা তো বৈশাখ মাস চলছে, এখন বৈশাখ মাস পুরো তুলসী মাতাকে জলধারা দিয়ে সিঞ্চন করা হবে, কেননা এখন প্রচণ্ড গরমের সময়। তাই মা তুলসীকে জলদানেরও কিন্তু কিছু নিয়ম রয়েছে, তার একটা মন্ত্র রয়েছে, সেটাই আমরা আজকে বলবো। ওং গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণুভক্তি প্রদায়িনীম। তো এটা হলো মা তুলসীকে জলদান করার জন্য মন্ত্র। এই জলদানের মন্ত্রের পরে আমরা তাকে প্রণাম জানানোর মন্ত্র বলবো, যেটা হচ্ছে ওং বৃন্দাওই তুলসী দেব্যাওই প্রিয়াওই কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। তো এইভাবে আপনারা মা তুলসীকে জলদান করতে পারেন এবং মা তুলসী হচ্ছে গোবিন্দর কাছে আপনাদের ভক্ত চৈতন্য দান করেন, আমাদেরকে প্রদান করেন, কৃষ্ণ ভক্তি প্রদান করেন। তাই সবাই মিলে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।